যাচ্ছেন। তো আমাদের আজকে কথা বলা হবে হলো এই আত্মবিশ্বাস নিয়ে। তবে আত্মবিশ্বাস নিয়ে কথা বলার আগে একটু আমাদের ক্ল্যারিফাই করা প্রয়োজন যে আত্মবিশ্বাস বলতে আমরা কি বুঝি। আত্মবিশ্বাস শব্দটার মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে আত্মবিশ্বাস অর্থাৎ নিজের প্রতি বিশ্বাস, নিজের কিসের উপরে বিশ্বাস, নিজের স্ট্রেংথের উপরে, সক্ষমতার জায়গাগুলোর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখা, স্ট্রেংথ আইডেন্টিফাই করা। এই স্ট্রেংথের ক্ষেত্রে কিন্তু নিজস্ব স্ট্রেংথ। তাহলে প্রথমত হলো আমাদের সক্ষমতার জায়গাগুলোকে আইডেন্টিফাই করা প্রতিনিয়ত, অর্থাৎ হলো আমাদের শারীরিক বৈশিষ্ট্য, মানসিক বৈশিষ্ট্য। দ্বিতীয়ত হলো আমাদের চারপাশের যে পরিস্থিতি রয়েছে যেটা আমার এখন পর্যন্ত আমার ফেভারেবল রয়েছে, পজিটিভ রয়েছে, সেটাকে আইডেন্টিফাই করা এবং আমার সাপোর্ট সিস্টেম। আর দ্বিতীয়ত কোনো অবস্থাতেই আরেকজনের সাথে তুলনা না করা। তৃতীয়ত হলো আমাদের প্রোডাক্টিভ থাকা, অর্থাৎ কাজের মধ্যে থাকা। চতুর্থত হলো আমাদের সামাজিক মেলামেশাটা বাড়ানো, মানুষের সাথে সংযোগটা বাড়ানো, অ্যাকসেপ্ট করে ফেলা, অর্থাৎ যা আমাদের নেই সেটাকে অ্যাকসেপ্ট করে আমাদের যা আছে সেটার মনোযোগ আমাদেরকে দেওয়া। এবং লাস্ট যেটা পয়েন্ট সেটা হলো আমাদের কৃতজ্ঞ থাকা। কৃতজ্ঞ শুধুমাত্র আমাদের নিজেদের অন্যের সাথে না, নিজেদের প্রতি, অর্থাৎ প্রতিদিনই আপনি যে টুকটাক একটু একটু করে ভালো কাজ করছেন সেটার প্রতি হলো থ্যাঙ্কফুল দেওয়া। কৃতজ্ঞতাটা আসবে নিজের প্রতি কৃতজ্ঞতা দেওয়া, আমার আশেপাশের মানুষ আমার সাথে কোনো রকমের কোনো পজিটিভ কোনো আচরণ করলো কিনা সেটার প্রতি আমার কৃতজ্ঞ থাকা এবং পরিস্থিতির প্রতি কৃতজ্ঞ থাকা। এই সুবাদে আমি আপনাদের প্রত্যেকের কাছে হলো বিশেষভাবে কৃতজ্ঞ এজন্য আপনারা আমার ভিডিও দেখেন বলেই কিন্তু আমি ভিডিওগুলো আমি করতে পারছি। অর্থাৎ হলো আমার মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমার যে ধারণা, আমার যে বিষয় এক্সপার্টাইজ, এটা আপনাদের ভিউয়ারের কারণেই কিন্তু আমি আসলে দেখতে পাচ্ছি আমি সুস্থ আছি মানসিক শারীরিকভাবে এই মুহূর্তে, একেবারে বেড রিডেন না, যার কারণে আমি জিনিসটা করতে পারছি। কাজে এরকম হলো প্রত্যেকের ক্ষেত্রে, আপনারা যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে দেখবেন এরকম টুকটাক টুকটাক নানা রকমেরই পরিস্থিতি আপনাকে মোকাবেলা করছে, শারীরিক মানসিক নানাভাবে আপনাকে সক্ষমতার জায়গাগুলো দিচ্ছে এবং আলটিমেটলি কিন্তু এই মুহূর্তে এই কাজটি আমরা করতে পারছি। কাজে আমরা অনেক ক্ষেত্রে আমি বলবো পেছনে কি হলো না, অর্থাৎ হলো অতীতে কি হয়নি সেটাকে আপনারা না ভেবে সেটাকে অ্যাকসেপ্ট করে এবং হলো ভবিষ্যতে কি হবে কি হবে না সেটা আমি বলবো অত বেশি চিন্তা না করে বর্তমানে আমাদের কতটুকুন আছে কি আছে সেটাকে আমরা আসলে মনোযোগ দিই। কারণ যে এই মুহূর্তে আপনার যে সক্ষমতার জায়গাগুলো রয়েছে আমার কিন্তু আগামীকাল এটুকুন এ পরিস্থিতি নাও থাকতে পারে। কাজে আমরা বর্তমানকে আমরা এনজয় করি, বর্তমানে যে আমাদের পজিটিভ জায়গাগুলো সেটাতে আমরা এমফাসিস করি, আমরা সবাই খুব ভালো থাকি। জীবন খুব ছোট্ট, এই ছোট জীবনটাকে যতটুকু সর্বোচ্চ ব্যবহার করা যায়, যতটুকু সর্বোচ্চভাবে ভালো থাকা যায়, সেটাই কিন্তু একজন সফল মানুষের মূল জায়গা। ধন্যবাদ সকলকে।